সুধী দর্শক, আমরা দেখছি একটি খেজুর গাছের শীতের খেজুরের রস সংগ্রহ করার জন্য একজন এখানে পেশাজীবী একজন শ্রমিককে আমরা এখানে কাজ করতে দেখছি। তিনি তার সাথে যে সমস্ত জিনিসপত্র রেখেছেন, একটা খুঁটি এবং একটা তার এই যে গাছটি পরিষ্কার করে ঠিক একটি ছিদ্র করবার জন্য তার একটি চাকুর প্রয়োজন এবং দু তিনটি দু তিন ধরনের তার হাতিয়ার রয়েছে সাথে, এবং ইনি কাজ করছেন। এই এখানে আশেপাশে আরও কয়েকটি খেজুরের গাছ রয়েছে, সেগুলিতেও সম্ভবত তিনি কাজ করছেন। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ লালটু।
মোহাম্মদ লালটু।
জি।
তো আপনি এখানে কয়টা গাছে কাজ করছেন?
আমি গাছ কাজ করি একুশটা।
একুশটা গাছ। একুশটা গাছ কি আপনি ভাড়া নিয়েছেন?
না, বাড়ির আছে আর ভাড়া আছে।
বাড়ির, মানে আপনার নিজের? নিজের কয়টা?
নিজের আছে দশটা।
দশটা, আর ভাড়া হলো এগারোটা।
জি।
তো সব মিলে আপনি মানে প্রতিদিন এখানে কি পরিমাণ রস পান? এই যে এটা আপনি এখানে খুঁটি মাটির একটা যে পাতিল এখানে রাখলেন, সেটি কতক্ষণে ভরবে আর কি?
এটা সকালে এ পর্যন্ত রস হবে।
সকালে? ও, সকালে ওই পর্যন্ত রস মানে প্রায় ভরে যাওয়া।
জি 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 জি
তাহলে একুশটা পাতিল, এরকম একুশটা পাতিল রেখেছেন আপনি।
জি।
একুশটা পাতিলে মোটামুটি কয় কেজির মতো রস হয়?
ছয় কেজি গুড় হয়।
ছয় ছয় কেজি গুড় হয় যে রসটা পাওয়া যায়। সেটা আপনি বিক্রি করেন না গুড় আপনি নিজে বানান?
আমি নিজে গুড় বানা বিক্রি করি।
ও, বানান এবং এটা আপনি বিক্রিও করেন। তো আপনি বানান কোথায়? কত দূরে বাড়ি এখান থেকে আপনার?
এই পাশে।
এখান থেকে আমরা অর্ডার দিলে আপনারা দেবেন?
জি।
কত করে কেজি অর্ডারে?
আমরা বাজারে বেশি দেড়শো টাকা কেজি।
বাজারে দেড়শো টাকা কেজি। আর অর্ডার নিলে অর্ডার নিলে কত করে কেজি নেবেন?
খরা
কেজি কত করে নেবেন যদি অর্ডার নেন?
অর্ডার দিলে বাজার দরে দাম নেবো।
বাজার দরে দাম। ওই এটার মধ্যে আপনারা ওই যে নানান ধরনের কথাবার্তা আমরা শুনি না, যে চিনি টিনি মিশানো হয়, ওই সমস্ত মিশান না।
না না, আমার বয়সে না।
তবে চুন তো লাগে, চুন চুন লাগে তাই না? আর কি লাগে গুড় বানায়?
চুন ফিট করি হাইডো।
হাইড্রো, হাইড্রো কি সেটা?
ওটা আপনার গুড়টা কালো হয় তো, একটু কালার করার জন্য, কালার করার জন্য।
গুড়টা দানা দানা করার জন্য, কালো করার জন্য সেটা। তাহলে আপনার দেড়শো টাকা করে কেজি এখনও চলছে।
জি।
তা আপনার প্রতিদিন ছয় কেজি হয়। জাল দেওয়ার দায় দায়িত্ব কে কে দেয়? যা আপনি নিজেই দেন?
আমি নিজে
ও আচ্ছা, ফাইন। এটা কয়টার মধ্যে শেষ করে ফেলেন?
আমি এগারোটার মধ্যে গুড় ফেলে গাছ লাগাইতে উঠেছি।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আমরা যেটা আপনার কাছ থেকে জানতে পারলাম যে আপনি শুধু এখানেই মানে যে খেজুর সংগ্রহ, খেজুরের রস সংগ্রহ করার কাজটি আপনি করেন তা না, আপনি পাশাপাশি এটার উৎপাদনও করেন, অর্থাৎ এটা জাল দেয়া এবং এটা বিক্রি করা, সে কাজটি আপনি করেন। তো সুন্দর, আপনার আপনার যে দক্ষতা রয়েছে দীর্ঘদিন, কতদিন যাবত আপনি এই কাজটা করছেন?
আমি বেশি দিন না, ওই পাঁচ সাত বছর হবে।
পাঁচ সাত বছর হলো। আচ্ছা, ফাইন। তো আমরা এটা দেখলাম আর কি, ওইখানে তো একটা রস পড়ার জন্য ওখানে একটা ছোট্ট কি লাগিয়েছেন, সেটা
ছোট্ট ইয়ে কিছু না, ওই গাছটাই কাইটা সুচা করেছি।
গাছটা কেটে ছোট করেছেন, সরাসরি রসটা পড়ে।
জি
অনেকে যে ওই ধরনের ওখানে একটা পাইপ টাইপ বা টিউব লাগায়, এটা দরকার পড়ে না আপনার।
না না, ওগুলো আমাদের ওগুলো কিছু লাগে না।
আচ্ছা, আরেকটা জিনিস বলেন তো, আপনি এখানে যে আমরা শুনি যে পোকামাকড় পড়ে বা বাদুর এখান থেকে মানে আপনার মুখ দিয়ে রস খেয়ে ফেলে, এগুলো হয় না?
না, আমার এখানে তো বাদুর অত আসে
মানে ওই যে মানে মানুষ, শিক্ষিত মানুষ বলে যে বিভিন্ন ধরনের ভাইরাস, হুম, এখানে
এটা আপনার ওই যে মৌমাছি, মৌমাছিগুলো কিছু পড়ে মরে থাকে।
হুম মৌমাছি, এছাড়া অন্য কোনো সমস্যা নাই, মানে অন্য কোনো
না, আপনি যদি এই গাছে যদি ইঁদুরের বাসা থাকে তাহলে ইঁদুরে ঢুকবে, আর বাসাটা ভেঙে দিলে ইঁদুর আসবে না।
হুম হুম ও এটা একটা সমস্যা আছে, তাহলে এটা আপনাকে খেয়াল করতে হয়। তো কোনো কোনো গাছে এগুলো রাখেনি না, আপনারা তো চেষ্টাই করেন যাতে কোনো বিষাক্ত কোনো কিছু এর মধ্যে না থাকে।
হ্যাঁ, আমার কোনো গাছে বাসা রাখিনি।
তো আপনার লালটু নাম, তো লালটু ভাই আপনাকে ধন্যবাদ যে আপনি এটা করলেন।
জি
শুরু থেকে আরও দেখতে পারলে আমাদের ভালো হতো। তারপরেও আপনারও তো দেখলাম যে মানে অনেক ধরনের যন্ত্রপাতি আপনার সাথে রয়েছে, যে একটা রশি দিয়ে আপনি ওখানে বাঁধছেন।
হ্যাঁ, বাটাল আছে, চুন আছে,
কি কি আছে এখানে?
বাটাল আছে, চুন আছে।
বাটাল আছে, চুন আছে, একটু বের করেন তো দেখি। চুনটা দিয়ে কি করেন? চুন চুন কি করেন?
চুন ওই ঘাটে মাখা দিতে হয়, তাহলে রসটা ঘোলা হয় না।
ও আচ্ছা আচ্ছা, রসটা রসটা যাতে ঘোলা না হয় সেজন্য এটা পাতিলের মধ্যে দিতে হয়, পাতিলের মধ্যে,
পাতিলেও দিই, আবার ওই যে যেখানে মাথা কাটলাম ওখানে একটু লাগা দিই,
হ্যাঁ ওইখানে একটু লাগাতে, তাহলে কি হবে না, ঘোলা হবে না।
একবার পরিষ্কার রাখা।
তো খেজুরের রস যে আবার আমরা শুনি যে বেলা হয়ে গেলে, রোদ টোদ পড়ে গেলে এগুলা খেলে টেলে কি যেন মানে আপনার, হ্যাঁ এগুলো সমস্যা নেই, কারণ আপনি তো এটা ভোরের মধ্যেই এটা সরিয়ে ফেলেন, তাই না?
না না, আমার দিকেও সমস্যা নাই। হ্যাঁ,
কত ভোরে এই পাতিলটা নামাবেন আপনি?
আমি ফজরে নামাজ পড়বো, পড়ে বাইর হবো,
বের হবেন, তারপরে পাতিল একুশটা সংগ্রহ করবেন, করে প্রতিদিনই একুশটা পাতিল ভরে না কোনো কোনো?
নামালিয়ে চলে বেলা ওঠার আগে আমি। না, প্রতিদিন ভরে না,
আচ্ছা,
প্রতিদিন ভরে না, কোনোটা ভরে কোনোটা ভরে না।
প্রতিদিন ভরে না। আচ্ছা, তো লালটু ভাই আপনাকে ধন্যবাদ, আপনার এই যে আজকের যে কাজটা করলেন, আপনার অভিজ্ঞতা নিলাম, এবং আপনি গুড় জাল দেন এবং গুড় তৈরি করেন। আমরা ভবিষ্যতে আপনার সাথে যোগাযোগ করলে আপনি নিশ্চয়ই আমাদেরকে আপনার যেটা দাম সেই দামে একটু সুন্দর বাজার দরে দাম নেবেন এবং আমাদেরকে ভালো গুড়টা খাওয়াবেন, তাই তো?
হ্যাঁ, বাজার দরে দাম নেব। আপনি
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আপনার সাথে পরে যোগাযোগ হবে।
ওই যে ওই বাড়িটা আমার, এই ব্যাকের পুরের বাড়ি।
কোন বাড়িটা? ও আচ্ছা, ওইটার পরে বাড়ি না? ঠিক আছে, তাহলে আমরা এই জায়গাটা চিনে রাখলাম, একদিন আসবো। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। শুধু দর্শক, আমরা এতক্ষণ একটি খেজুর গাছ থেকে খেজুর সংগ্রহের জন্য লালটু ভাইয়ের যে কার্যক্রম সেটি আমরা একটু লক্ষ্য করলাম, এবং উনি নিজে খেজুর জাল দেন এবং খেজুর তৈরি করেন।
এটি হলো, এই গ্রামটি হলো দেলুয়াবাড়ি।
দেলুয়া বাড়ি।
এই গ্রামে আসলে লালটু ভাইয়ের নাম জিজ্ঞাসা করে আপনারা তাকে খুঁজে বের করতে পারবেন। এবং তিনি যেহেতু বিশুদ্ধ প্রক্রিয়ায় গুড় তৈরি করে, সেই গুড়টি আপনারা খেলে আপনাদের সুস্বাদু, সেটি ভালো লাগবে এবং নিরাপদও হবে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তীতে এই ধরনের বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সকলকে।